বাংলাদেশের রাজনীতিতে এখন এক নতুন আলোচনা শুরু হয়েছে জামায়াতে ইসলামী এবং তাদের নারীভিত্তিক কৌশল নিয়ে। সূত্র বলছে, আগামী জাতীয় নির্বাচনে নারী ভোটকেই এবার বিশেষ গুরুত্ব দিচ্ছে দলটি। দেশের বিভিন্ন জেলায় তাদের মহিলা বিভাগ এখন অনেক বেশি সক্রিয়। তারা মানববন্ধন করছে, উঠান বৈঠক করছে, এমনকি বিদেশি কূটনীতিকদের সঙ্গে বৈঠকও করছে। সব মিলিয়ে তাদের উপস্থিতি এখন অনেকটাই দৃশ্যমান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই কার্যক্রম কেবল সাংগঠনিক নয়, এটি এক ধরনের নির্বাচনী বার্তা। কারণ নারী ভোট এখন যে কোনো দলের নির্বাচনী সমীকরণে গুরুত্বপূর্ণ উপাদান। জামায়াতের মহিলা বিভাগ তৃণমূল পর্যায়ে যেই এইভাবে সক্রিয়, সেটা অনেককেই ভাবাচ্ছে। এই অংশটি কি পরবর্তী নির্বাচনে বড় ভূমিকা নিতে যাচ্ছে? সম্প্রতি জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান একটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি নারীদের কর্মঘণ্টা নিয়ে মন্তব্য করেন। তিনি বলেছিলেন, যদি আট ঘন্টার পরিবর্তে নারীদের কাজের সময় পাঁচ ঘন্টা করা যায়, তাহলে তা তাদের প্রতি ইনসাফ বা ন্যায্যতার প্রতিফলন হবে। এই বক্তব্যের পর থেকেই শুরু হয়েছে নানান প্রতিক্রিয়া। কেউ এটিকে প্রশংসা করছেন, বলছেন নারীদের জন্য এটি সহানুভূতিশীল একটি ভাবনা। আবার অনেকেই এটিকে বৈষম্যমূলক বলে দাবি করছেন। সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে কেউ কেউ লিখেছেন এটা সময়ের দাবি। তবে অনেকেই বলেছেন এই চিন্তা নারীদের কর্মজীবন সীমিত করার প্রয়াস। এমনকি অনেকে প্রশ্ন তুলেছেন, নারীদের কাজের সময় কমানো মানে কি পুরুষের জন্য অন্যায্য ব্যবস্থা তৈরি করা? একটি জরিপে দেখা গেছে, দশজন কর্মজীবী নারীর মধ্যে মাত্র একজন জামায়াতের এই প্রস্তাবকে যৌক্তিক মনে করছেন। বাকি সবাই বলেছেন নারীদের কর্মঘণ্টা কমানোর প্রস্তাব তাদের অবস্থানকে দুর্বল করতে পারে। একই জরিপে অধিকাংশ পুরুষও এটিকে সমতার ব্যাঘাত বলে মন্তব্য করেছেন। বিশ্লেষকদের মতে, জামায়াতের এই ধরনের মন্তব্য কৌশলগত পরিকল্পনার অংশ হতে পারে। তারা বলেছেন, দলটি নারীদের নিয়ে যে বিতর্ক বা রক্ষণশীল ভাবমূর্তি বহন করে তা পরিবর্তনের চেষ্টা করছে। পাশাপাশি মহিলা বিভাগের মাধ্যমে একটি নতুন ভোট ভিত্তি গড়ে তোলা হচ্ছে, যা নির্বাচনে উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। সব মিলিয়ে বলা যায়, জামায়াত এখন রাজনীতির পাশাপাশি সমাজের মধ্যেও নিজেদের অবস্থান নতুনভাবে গড়ে তুলছে।